আসসালামু আলাইকুম। ভিডিওতে যে এলোভেরা গাছটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি চারা অল্প মাটিতে আমি এক মাস আগে বসিয়েছিলাম। এক মাসের ভিতরেই আলহামদুলিল্লাহ চারটা চারা হয়েছে। যাদের এলোভেরা গাছে চারা হয় না, আজকের ভিডিওটি তাদের জন্য। কিভাবে মাটি প্রস্তুত করলে খুব দ্রুত চারা হবে এবং গাছ বড় হবে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি শেয়ার করব এবং অনেক ছোট ছোট টিপস দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই মাটিটা প্রস্তুত করার জন্য আমি এখানে শুকনো ঝুরঝুরে মাটি নিয়ে নিয়েছি, কারণ শুকনো মাটিতে ফাঙ্গাস আক্রমণ কম করে, তাই চেষ্টা করবেন শুকনো ঝুরঝুরে মাটি নেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিতেছি বিল্ডিং তৈরি করার যে সাদা বালিগুলো সেগুলো। আর নিচ্ছি ধানের চিটা। ধানের চিটা যদি না থাকে তাহলে কোকোপিট ব্যবহার করতে পারেন। তারপরে আমি অল্প পরিমাণে কম্পোস্ট সার দিয়ে দিব। আর সবচেয়ে প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে শুকনো গোবর সার। শুকনো গোবর সার দিলে এলোভেরা গাছ যেমন বৃদ্ধিও হয় তেমন খুব দ্রুত চারাও দেয়। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব, একদম ঝুরঝুরে করে নিব, যাতে করে শিকড়টা খুব দ্রুত গ্রো করতে পারে। এলোভেরা শিকড় যত তাড়াতাড়ি বাড়বে তত বেশি চারা দেবে। শিকড় থেকে এলোভেরা চারা হয়, তার জন্য আমি মাটিটা একদম সুন্দরভাবে প্রস্তুত করে নিতেছি। তারপর আমি এখানে একটি ছোট্ট একটি দইয়ের পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে এলোভেরা গাছ সবসময় ছোটো পাত্রে লাগানোর চেষ্টা করবেন, ছোটো পাত্রে লাগাইলে খুব দ্রুত চারা দেয়। এটা একটা টিপস, এটা ফলো করার চেষ্টা করবেন। প্রথমে বড় পাত্রে দিবেন না, যখন চারাটা বড় হয়ে যাবে তখন বড় পাত্রে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি অন্য একটি এলোভেরা গাছ থেকে একটা চারা নিয়ে এসেছি। চারাটা একটা লম্বা হয়ে গিয়েছিল, যেহেতু ছায়ায় ছিল। এলোভেরা গাছ ছায়াতেই ভালো গ্রো করে, কিন্তু এটা একদম ছায়ায় ছিল তাই লম্বা হয়ে গিয়েছে। আমি মাঝখান থেকে কেটে নিয়ে তারপর লাগিয়ে দিব। এখানে একটা শিকড় আছে, শিকড় না থাকলেও সমস্যা ছিল না। এলোভেরা গাছ শিকড় না থাকলেও ওই ডাল থেকে শিকড় গজিয়ে, আর শিকড় না থাকলেই বেশি চারা হয়, নতুন শিকড় আসে, নতুন শিকড় থেকে চারাও আসে খুব দ্রুত। তো এটা আপনারা ফলো করতে পারেন। তারপর যদি এলোভেরা গাছের আগায় মরা পাতাগুলো থাকে অবশ্যই এগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, তা না হলে আস্তে ধীরে করে পচতে পচতে নিচের দিকে চলে যাবে এবং গাছটা একসময় সম্পূর্ণটাই পচে যাবে। তারপর আমি মাটিতে একটু হালকা গর্ত করে চারাটা বসিয়ে দিব চেপে চেপে, যেন ভিতরে বাতাস না থাকে। তারপর অল্প কিছু পানি দিয়ে আমি গাছটিকে কিছুদিনের জন্য ছায়া রেখে দিব। এলোভেরা গাছে কখনো বেশি পানি দিতে যাবেন না, তাহলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে করে রোপণ করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে চারা হবে। যাদের এলোভেরা গাছে চারা দেয় না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।